আজকের ওয়েদার একটু ভালো গত কয়েকদিন থেকে, যদিও আজকেও স্নো ছিল, কিন্তু আজকের ওয়েদার এখনও এই যে দেখেন স্নো আছে, এবং আজকের ওয়েদার অনেকটাই ভালো গতকালকের চেয়ে, যদিও এখনও মাইনাস টেম্পারেচার সব কিছুই আছে। তবে কোপেনহেগেনে একটা বিষয় হলো, যখনই স্নো পড়ে রাস্তাঘাট তারা দ্রুত পরিষ্কার করে ফেলে। কোপেনহেগেনের বাইরে কিন্তু বরফ জমে থাকে। এখনও প্রচুর ঠান্ডা, ঠান্ডা কিন্তু কমে নাই, ঠান্ডা এখনও আছে। আর এই হচ্ছে কোপেনহেগেন থেকে অসলো যায় এই ক্রুজটা। এই ক্রুজে করে খুব অল্প খরচে অসলো চলে যাওয়া যায়, নরওয়ে চলে যাওয়া যায় খুবই অল্প খরচে। মনে করেন বাংলাদেশের টাকায় কত, 3-4 হাজার টাকায় যাওয়া যায়।